উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা ইযা ওয়াকাফা আলাল কবরি বাকা, যখন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা কবরের কাছে যেতেন বাকা, তখন তিনি কাঁদতে শুরু করে দিতেন। হাত্তা ইয়াবুল্লালি হুয়াইতা, এমনভাবে তিনি কাঁদতেন তার দাড়িগুলো ভিজে যেত। লোকেরা বলল, ফাকিল লাহু তাদকুরুল জান্নাতা ওয়ান নার, আপনি যখন জাহান্নাম জান্নাতের বয়ান করেন তখন তো ওয়ালা তাবকি, তখন তো এত কাঁদেন না। ফাতাবকি মিন আদা, এখন কেন এত কাঁদেন? তিনি বললেন, সামিআতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ নবীকে বলতে শুনেছি, ইয়াকুল, তিনি বললেন, আউয়ালাল কবরু মানাজিলিল আখির, পরকালীন জীবনের প্রথম স্টেপ হচ্ছে কবর। ফাইন্না নাজা মিনহু বাদু আইসার, যার কবরটা সহজ হয়ে যাবে তার সমস্ত ঘাটিগুলো সহজতর থেকে সহজতর হয়ে যাবে। ওয়া ইল্লাম ইয়ানজু মিনহু ফামা বাদু আও আশাদ্দু, আর যার কবরটা কঠিন হয়ে যাবে তার সমস্ত ঘাটিগুলো কঠিন হয়ে যাবে। শেষে বললেন, বলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বললেন, মা রাআইতু মানজারান কাত্তু ইল্লা ওয়াল কবরু আফজাউ মিনহু, অর্থাৎ আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কবর থেকে ভয়ঙ্কর দৃশ্য আমি আর দেখিনি। সুতরাং আসুন এই পরকালীন জীবনের প্রথম স্টেপ থেকে বেঁচে থাকার জন্য মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা দোয়া করি, আল্লাহ যেন আমাদের প্রত্যেকেরই যারা চলে গেছে তাদেরকেও মাফ করে দেন এবং আমাদেরকেও যেন তিনি ক্ষমা করে দেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।